এই ভিডিওটি মূলত বিএলওদের জন্য। একজন বিএলও তার এনুমারেশন ফর্মগুলোকে ডিজিটাইজড করার পরে কি করে জানবেন যে কতজনকে সেলফ ম্যাপিং করা হলো, অর্থাৎ দু হাজার দুই এবং দু হাজার পঁচিশের সঙ্গে যাদের মিল হয়েছে সেই সংখ্যাটা কত বা কারা কারা তার মধ্যে রয়েছে। এরপরে রয়েছে যে প্রোজেনি হিসাবে কাদেরকে যোগ করা হলো, অর্থাৎ বংশধর হিসাবে যুক্ত করা হলো, অর্থাৎ যাদের নাম দু হাজার দুয়ে ছিল না কিন্তু তাদের বাবা মা বা দাদু ঠাকুমা বা দাদু দিদার নাম ছিল, সেই রকম ম্যাপিং কজনকে করা গিয়েছে, অর্থাৎ প্রোজেনির মধ্যে কারা কারা এসেছে এবং তাদের ডিটেলস কি সেটা কিভাবে জানবে। এবার সেই সঙ্গে আরেকটা জিনিস জানা যাবে যে নাইদার, অর্থাৎ যাদের নাম দু হাজার দুয়ে ছিল না এবং যাদের পূর্বপুরুষদের অর্থাৎ বাবা মা, দাদু ঠাকুমা, দিদা দাদু কারোরই ছিল না, অর্থাৎ যাদেরকে ম্যাপিং করা যায়নি সেই সংখ্যাটা কত এবং তারা কারা কিভাবে জানবে সেটা নিয়ে আমি আলোচনা করব। তো এর জন্য প্রথমে আমাদের বিএলও অ্যাপে আসতে হবে। বিএলও অ্যাপের এটা আমাদের ড্যাশবোর্ড বা হোম পেজ, এটাকে স্ক্রল করে নিচে নামতে হবে। নিচে নামার পরে আমরা এখানে দেখতে পাবো যে special intensive revision বা এসআইআর এর অপশান। আমরা এখানে যাব। এখানে যাওয়ার পরে প্রথমে আমাদের এই ড্রপডাউন মেনুতে টাচ করে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে নিতে হবে। তো আমি এখানে বাংলা এবং ইংরেজি দুটো ল্যাঙ্গুয়েজের মধ্যে থেকে ইংরেজিটাকে সিলেক্ট করে সাবমিট করে দিলাম। এরপরে আমরা এরকম ধরনের অপশান কতগুলো দেখতে পাবো। এটা যেটা আপনারা দেখছেন সেটা হচ্ছে আমাদের বিএলও অ্যাপের এইট পয়েন্ট এইট থ্রি ভার্সানে। আপনারা জানেন যে প্রতিনিয়ত কিন্তু আমাদের বিএলও অ্যাপে আপডেট আসছে, ভার্সন চেঞ্জ হচ্ছে এবং সেই সঙ্গে কিন্তু এই সমস্ত মেনুগুলোও কিন্তু পরিবর্তিত হয়ে যাচ্ছে। তো এর মধ্যে আমরা দেখতে পাবো যে রিভিউ ফিল্ড ইএফ, ইএফ মানে হচ্ছে এনুমারেশন ফর্ম অথবা আনম্যাপ the elector, এই যে অপশনটা রয়েছে এই অপশনে গিয়েই কিন্তু আমরা জানতে পারবো যে কতজনের সেলফ ম্যাপিং হয়েছে, কতজন প্রোজেনি হয়েছে এবং কতজন কিছুই হয়নি। তো এর জন্য আমরা এইখানে যখন টাচ করব তখন আমাদের পার্টে যতগুলো মানে ভোটার্স রয়েছে, অর্থাৎ যাদের আমরা ডিজিটাইজড করেছি তাদের তালিকা সবগুলো এখানে দেখাবে। এর মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ইলেক্টর, এখানে কিন্তু লিখছে সেলফ, অর্থাৎ এই ইলেক্টর সেলফ ম্যাপিং হয়েছে। এর নাম দু হাজার দুইয়েও ছিল, দু হাজার পঁচিশেও ছিল, সুতরাং এটা সরাসরি ম্যাপিং হয়ে গিয়েছে। এটা হচ্ছে সেলফ ম্যাপিং, অর্থাৎ নিজে নিজে ম্যাপিং হয়ে গিয়েছে, এর বংশধর হিসেবে কারোর সঙ্গে যুক্ত হওয়ার দরকার হয়নি। এবারে এই যে ভোটার রয়েছে এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে যে প্রোজেনি অর্থাৎ বংশধর, অর্থাৎ এই ভোটারকে হয় এর বাবার সঙ্গে অথবা এর মার সঙ্গে অথবা এর দাদু ঠাকুমা বা দাদু দিদা এর সঙ্গে একে ম্যাপ করা হয়েছে, সেটা হচ্ছে প্রোজেনি। এবার আরেকটা অপশন রয়েছে যে নাইদার, অর্থাৎ এই ভোটার কারোর সঙ্গে কিন্তু মানে ম্যাপ হতে পারেনি, না ছিল এর নিজের নাম দু হাজার দুয়ে, না ছিল এর বাবা মা দাদু ঠাকুমা বা দিদা দাদু এদের নাম, সুতরাং একে আমরা ম্যাচ করতে পারিনি। তো এবারে যদি আমরা নির্দিষ্টভাবে জানতে চাই কারা কারা সেলফের মধ্যে পড়ছে, কারা কারা প্রোজিনির মধ্যে পড়ছে, কারা কারা নাইদারের মধ্যে পড়েছে এবং তাদের সংখ্যাটাই বা কত, সেটা জানার জন্য এই যে ওপরে একটা অপশন দেখতে পাচ্ছেন যে click here to view category count, এই অপশানে যদি আপনারা টাচ করেন তাহলে এখানে আপনারা শুধুমাত্র সংখ্যাটা পাবেন। এবার এদের তালিকাটাও কীভাবে পাবেন সেটা আমি দেখিয়ে দেবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে সেলফ, সেলফ কতজন হয়েছে সেই সংখ্যাটা এখানে লিখে দিয়েছে, আমি এটা যদি হাইড করে রেখেছি। প্রোজিনি হিসাবে কতজন এসেছে সেটা এখানে দেখাবে। নাইদার অর্থাৎ যাদেরকে লিঙ্ক করা যায়নি, কারোর সঙ্গে ম্যাপ করা যায়নি বা ম্যাচিং করা যায়নি, তাদের সংখ্যা এখানে পাওয়া যাবে। এবার টোটাল কত এই তিনটে মিলে সেটা কিন্তু এখানে দেখা যাবে। তো এরপরে যদি আমি নির্দিষ্ট করে জানতে চাই কারা কারা রয়েছে, তার জন্য আমি এখানে এই ক্লোজ থেকে বেরিয়ে গেলাম। বেরিয়ে যাওয়ার পরে এই যে অপশানটা রয়েছে যে সিলেক্ট টাইপ, এই সিলেক্ট টাইপের অধীনে দেখতে পাচ্ছেন এখানে ড্রপ ডাউন মেনু রয়েছে। এইখানে যদি আমরা টাচ করি তাহলে এবার সিলেক্ট টাইপের অধীনে কিন্তু আমরা আবার তিনটি টাইপ পেয়ে যাব। প্রথমে রয়েছে সেলফ, তারপরে আছে প্রোজিনি এবং অবশেষে নাইদার। তো আমি যে ক্যাটাগরির ভোটারদের দেখতে চাই আমি সেই ক্যাটাগরির উপরে টাচ করব। যদি আমি দেখতে চাই যে কোন কোন ভোটার সেলফ হয়েছে, অর্থাৎ নিজে নিজেই ম্যাপিং হয়ে গিয়েছে, অর্থাৎ দু হাজার দুই এবং পঁচিশের ম্যাপিং হয়ে গিয়েছে, তো আমি যদি সেলফে টাচ করি তাহলে তাদের তালিকাটা আমাকে এখানে মানে দেখিয়ে দেবে। যদি আমি প্রোজিনি হিসাবে কাদের লিঙ্ক করেছি বা কাদের ম্যাপ হয়েছে সেটা দেখতে চাই তাহলে প্রোজিনিতে টাচ করব, তাহলে তাদের তালিকা দেখাবে। আর নাইদারে টাচ করলে যে কজন হয়নি, কারোর সঙ্গে ম্যাপ করা যায়নি, যদিও তার সংখ্যা খুব কম, সেটাও কিন্তু এখানে দেখিয়ে দেবে। তো এরকমভাবে আমরা কিন্তু পুরোটা দেখে নিতে চাই, দেখে নিতে পারবো। এরপরে এখানে কিন্তু একটা জিনিস নেই, যাদেরকে আমরা মার্ক আনকালেক্টেবল করেছি, অর্থাৎ ডেড, শিফটেড, ডুপ্লিকেট ভোটার বা একাধিক জায়গায় এন্ট্রি যাদের রয়েছে, তো তাদের তালিকা আমি আমরা যদি জানতে চাই তো তাদের কিন্তু আমরা এখানে পাচ্ছি না, তাদের জন্য আমাদের বেরিয়ে যেতে হবে। সেখানে বেরিয়ে যাওয়ার পরে এই ওপরে যে অপশনটা রয়েছে ইএফ ড্যাশবোর্ড, এখানে যেতে হবে। আপাতত এখানে যেতে হচ্ছে, ভার্সন চেঞ্জ হলে আবার অন্য কিছু আসতে পারে। তো এখানে টাচ করার পরে আমরা এখানে পুরো জিনিসটা দেখতে পাবো। এখানে দেখতে পাবো ইএফ ড্যাশবোর্ড, এই ইএফ ড্যাশবোর্ডের অধীনে প্রথমে দেখতে পাচ্ছি আমরা ইএফ ডিস্ট্রিবিউশন ট্র্যাকার। এই ডিস্ট্রিবিউশন ট্র্যাকারের অধীনে আমরা দেখতে পাবো যে আমাদের ফর্ম ডিস্ট্রিবিউশনের অবস্থান কি রয়েছে। এবার নিচে আমরা দেখতে পাচ্ছি যে এখানে ইএফ ডিজিটাইজেশন ট্র্যাকার, এখানে আমরা যে এনুমারেশন ফর্মগুলোকে ডিজিটাইজড করেছি সেটা কি অবস্থায় কোনটা রয়েছে সেটা এখানে দেখতে পাবো। তো আমি যেটা আপনাদের এখানে দেখানোর জন্য এনেছি অর্থাৎ এই অপশানে, সেটা হচ্ছে যে ইএফ মার্ক আনকালেক্টেবল, অর্থাৎ কতজন ভোটারকে আমরা আনকালেক্টেবল করেছি, অর্থাৎ ডেড, শিফটেড এই সমস্ত মিলিয়ে মোট কতজন আছে, তো তাদের যে সংখ্যা সেটা কিন্তু এইখানে দেখাচ্ছে। এবার এই যে ভার্সন রয়েছে এখানে কিন্তু আপাতত কোনো জায়গায় আমরা তাদের তালিকাটা পুরোটা দেখতে পাচ্ছি না, অর্থাৎ কোন কোন ভোটারকে আমরা মার্ক আনকালেক্টেবল করেছি তাদের তালিকা কিন্তু আপাতত এখানে দেখার কোনো অপশান এই মুহূর্তে নেই, কিন্তু সে অপশান আবার আসতেই পারে বা এগুলো এডিট করার বা রোল ব্যাকের কোনো অপশান হয়তো আসতেই পারে। তো যেটুকু আমরা দেখতে পাচ্ছি আমাদের বর্তমান ভার্সন এইট পয়েন্ট এইট থ্রিতে, সেটাই কিন্তু আমি আপনাদের দেখিয়ে দিলাম। তাহলে এটুকু ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিও নিয়ে।